আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত কক্সবাজারবাসী, সম্মানিত দক্ষিণ চট্টগ্রামবাসী, আপনারা জানেন যে বাংলাদেশের যে ব্যস্ত সড়কসমূহ রয়েছে, সেখানে চট্টগ্রাম থেকে যে কক্সবাজারের সড়ক রয়েছে, সেই সড়ক হচ্ছে একটি অত্যন্ত ব্যস্ততাপূর্ণ একটি সড়ক। কিন্তু এই সড়ক যেভাবে একটা সংস্কার করা দরকার ছিল, সেই সংস্কারের ধারে কাছেও নেই, যার পরিপ্রেক্ষিতে দিনের পর দিন মানুষ নিহত হচ্ছে। যে প্রয়োজন অপ্রয়োজন মানুষ যখন চট্টগ্রাম থেকে কক্সবাজার দিকে যাচ্ছে, তখন গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। বিশেষ করে আজিজনগর এলাকার জাঙ্গালিয়া যে একটা মোড় আছে, সেই মোড়ে গত পরশুদিন যখন মানুষ ঈদের আনন্দ উপভোগ করবে, সেই মুহূর্তে তাদেরকে শোকাহত হতে হচ্ছে যে ছয়জন মানুষ স্পট ডেথ হয়েছিল এবং আজকে সকালে একই জায়গায় আটজন মানুষ নিহত হয়েছেন। আমরা নিহতের জন্য দোয়া করছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। পাশাপাশি যে শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে সবরে জামিল দান করেন। প্রিয় এলাকাবাসী, আমরা যদি এই মুহূর্তে জেগে না উঠি, এটা আমাদের জন্য কাল হতে পারে। সে জায়গায় আমিও নিহত হতে পারি, আমার পরিবার পরিজন নিহত হতে পারে। যার প্রেক্ষিতে আমরা সরকারকে বরাবরই বলেছিলাম, আমরা অনেক সময় দাবি জানিয়েছিলাম, কিন্তু কোনো সরকার সেটা কানে নেয় নাই। আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে আহ্বান জানাচ্ছি, আমরা জুলাই গণঅভ্যুত্থান করার মধ্য দিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি। সুতরাং আপনারা জনগণের ভাষা বুঝুন, এই অঞ্চলের মানুষ কি চায় সেটা আপনারা জানুন। তার আমরা এর প্রেক্ষিতে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত সময়ে কোনো ধরনের দাঁড়িয়ে কমা ছাড়া অতি দ্রুত সময়ে এই রোড চার লেন করতে হবে। যদি চার লেন না করা হয়, তাহলে পরে এই অঞ্চলের মানুষ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হবে। আমরা আজকের এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি এই অঞ্চলের মানুষদেরকে, আমরা আগামী শুক্রবার সকাল 9টায় আজিজনগর স্টেশনে সরকারের কাছে আমরা এই সড়কের সংস্কার চেয়ে মানববন্ধন আয়োজন করতে যাচ্ছি। সেই মানববন্ধনে এই অঞ্চলের মানুষদের উপস্থিতি কামনা করছি। আশা করি এই দাবি হলো এই অঞ্চলের মানুষের দাবি, এই অঞ্চলের গণমানুষের দাবি। সেই গণমানুষের দাবির প্রেক্ষিতে আমরা যে মানববন্ধন আয়োজন করতে যাচ্ছি, সেই মানববন্ধনে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।